ক্ষমতা আমাদের বিএনপির কাফরুল থানার রয়েছে, আমি বিশ্বাস করি। পছন্দ করেন আর নাই করেন, আমার শত্রু যদি বক্তব্য দিতে উঠে আপনি হাততালি দিবেন, আবার আমার পক্ষের যদি হন আমার সময় হাততালি দিবেন, আমার শত্রুর সময় হাততালি দিবেন। তাহলে আপনি মনে করব যে বিএনপি ঐক্যবদ্ধ রয়েছে কাফরুল থানায়। আরেকটি জিনিস খেয়াল করলাম, অনেকেই কাউন্সিলরের দিয়েছেন যে আমি কাউন্সিলর হতে চাই। আরে ভাই, 24-এর গণ অভ্যুত্থানের পরে আমাদের একটি কথা, সেটি হলো জাতীয় সংসদ নির্বাচন। এর আগে কোনো নির্বাচন আমরা বাংলাদেশের মাটিতে হতে দেব না। নিজের স্বার্থে দলকে বিব্রত করবেন না, দলকে অনেক উপরে স্থান দিন। কারণ স্বাধীনতার মহান ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাংলাদেশি জাতীয়তাবাদের উপরে যে বিএনপি প্রতিষ্ঠিত করেছে, আসুন দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে আমরা ঐক্যবদ্ধ থাকি। ইনশাল্লাহ আমরা যদি ঐক্যবদ্ধ থাকি, ৭১-এর হানাদার বাহিনী এবং ২৪-এর হানাদার বাহিনী কিন্তু আমাদের অনুরোধ থাকবে ভাই, খুনি মরলেও খুনি, বাচ্চা থাকলেও খুনি, যতদিন থাকবে ততদিনই খুনি। এই ১৭ বছরে কিন্তু কোনো আওয়ামী লীগের আপনাদেরকে কোনো সাহায্য সহযোগিতা করছে কোনোদিন? করছে? আত্মীয় হোক, ভাই হোক, বন্ধু হোক, তখন কি বলছে? ভাই তুমি বিএনপি করো, তোমার কোনো সহযোগিতা আমি করতে পারবো না। কিন্তু এখন কিন্তু আমি বলতেছি, ভাই ওই আমার ভাইটা একটু আওয়ামী লীগ করছিল বিপদে পইরা, এখন তারে মাফ করে দিয়ে একটু আপনাকে রাখেন ভাই। কি বলতেছেন না আপনারা? আমি অনেকেই বলতেছেন আপনারা, আমি বা আমরা সবাই এখন আত্মীয় স্বজন আওয়ামী লীগ হয়ে গেছে অনেক বেশি। কয় না ভাই, হ্যাঁ তো জাস্ট এমনি গেছিল, এমনি ছিল, এমনি ওই গেছিল, বুঝেন না, চাকরি করে, স্কুলের শিক্ষকতা করে, মাদ্রাসায় চাকরি করে, তার জন্য বাধ্য হয়ে তার পাশে ছিল। তাহলে আমরা দল যারা বিএনপি করছে, যারা যে শিক্ষকগুলা কোনোদিন কোনো আওয়ামী লীগের কাছে যায় নাই, তাদের ভয় ছিল না, তাদের দুঃখ ছিল না, তাদের কি মানুষ না তারা, তাদের কি ভীতি ছিল না? আল্লাহর দোহাই লাগে ভাই, কোন আওয়ামী লীগ আর খুনি আওয়ামী লীগের আর ছাড় দিয়েন না, প্রয়োজনে দল না করেন আপনারা, কিন্তু কোন খুনিকে যেন না ছাড় দেন।
আর যদি আমার সাথে, আজকে শপথ করে বলছি, যদি আমার সাথে কোনো আওয়ামী লীগের বা ভারতীয় দালাল দেখেন, আমাকে একটু জানাবেন। কারণ অনেক এই যে বড় মিটিং আসছে, মিটিংয়ে হয়তো আমিনুল সাহেব জানে না যেখানে কে আওয়ামী লীগের মিছিলে গেছে। এটা কি সম্ভব জানা? যে নিয়ে যায় তার জানা দরকার। আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাকে যদি আমার পাশে দেখেন, আপনি আমাকে নলেজে দিবেন। আমি যদি না শুধরাই, আপনারা আমাকেও বয়কট করবেন, আমাকেও বয়কট করবেন। কিন্তু আমি বললাম এত বড় বড় কথা, একটু পরে এখানে যাওয়ার সময় উঠলাম ছাত্রলীগের হুন্ডায়। কে এখানে খুব ভালো ভালো কথা বইলা গেলাম, কিন্তু গিয়ে উঠলাম ছাত্রলীগের হুন্ডায়। এটা কি সহ্য করতে পারবেন আপনারা? তাহলে যদি আমি এই কাজ করি, আমাকেও আপনারা বয়কট করবেন। সবাইকে ধন্যবাদ, বক্তব্য দীর্ঘায়িত করব না। যদি আমার বক্তব্যে কোনো রকম কোনো অবস্থায় আপনাদের মনে ক্ষুণ্ণ হয়ে থাকে, আমি ক্ষমা প্রার্থী। আপনার কাছে অনুরোধ থাকবে, ধানের শীষ যার, আমরা তার এই স্লোগানকে আমরা বুকে ধারণ করে দেশ নায়ক তারেক রহমান যেদিন বাংলাদেশে আসবে, সেদিন বাংলাদেশের মাটি হবে গণতন্ত্রের, বাংলাদেশের মাটি হবে উন্নয়নের, বাংলাদেশের হবে স্বাধীনতার। আরেকটি কথা বলি, এখানে আমাদের আহ্বায়ক সাহেব একটি কথা বলেছেন যে কর্মশালায় কিছু নিয়ে কথা বলার জন্য। আপনাদের কাছে অনুরোধ থাকবে, খেয়াল করে দেখবেন, বনশ্রীতে সেদিন ডাকাতি হলো না? স্বর্ণ ডাকাতি হয়েছে না? কারা করছে জানেন? ধরা পড়ছে কে? ছাত্রলীগের নেতা। কিন্তু পত্রিকায় লেখছে যে আইন শৃঙ্খলার অবনতি। একটু খেয়াল করে দেখবেন, গতকাল মাদারীপুরে আওয়ামী লীগ যুবলীগের দ্বন্দ্বে তিনজনকে মসজিদের ভিতরে কুপিয়ে খুন করা হয়েছে। না, তিন ভাই না, দুই ভাই, দুই ভাই, একজন প্রতিবেশী, তিনজনকে প্রকাশ্যে খুন করা হয়েছে আওয়ামী লীগ যুবলীগের দ্বন্দ্বে। কিন্তু পত্রিকায় আসছে কি জানেন? মিডিয়া লেখছে আইন শৃঙ্খলার অবনতি, তিনজন খুন। কেন ভাই, আপনাদের চোখে পড়ে না যুবলীগ ছাত্রলীগের দ্বন্দ্বে তিনজন খুন?
এই মিডিয়ার জন্যই, এই মিডিয়া এখনো কিন্তু আওয়ামী লীগের দালালদের হাতে রয়েছে, ভারতীয় দালালদের হাতে রয়েছে। এইখান থেকে যদি আমরা পরিত্রাণ না পাই, তাহলে কিন্তু আমাদেরকে অনেক মাসুল দিতে হবে। তাই দেশনায়ক তারেক রহমান কিন্তু 12 নম্বরে বলেছেন, এই 31 দফাতে 12 নম্বরে বলেছেন, মিডিয়া কমিশন গঠন করে তথ্য ও মত প্রকাশের স্বাধীনতা নিশ্চিত করা। স্বাধীনতা মানেই আমার যা মনে চায় তা বলা না। আমার স্বাধীনতা মানে আমি এখানে উলঙ্গ হয়ে হাঁটতে পারি না। আমার স্বাধীনতা মানে আমি স্বাধীনতা প্রকাশ করব, আমার মত প্রকাশ স্বাধীনতা করব, কারো যেন খর্ব না হয় সেদিকে লক্ষ্য রাখতে হবে। তাই আপনাদের কাছ থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ যদি কোনোদিন আবার সুযোগ দেয়, আবারও যদি মহানগর বিএনপি আমাকে সুযোগ দেয়, আবারও বক্তব্য রাখবো, এই আশা এবং প্রত্যাশা ব্যক্ত করে খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। দেশ নেত্রী বেগম খালেদা জিয়া সুস্থ হয়ে তাড়াতাড়ি বাংলাদেশে ফিরে আসুক। স্বাধীনতার মহান ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান অমর হোক। দেশ নায়ক তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে। প্রথম বাংলাদেশ আমার, শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার, মরণ বাংলাদেশ। আল্লাহ হাফেজ।